আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজ আলোচনা করব যারা মনে করে আল্লাহর বিধান হচ্ছে ফরজ বা কোরআন ও রসুলের বিধান হচ্ছে হাদিস অথবা সুন্নাহ, দুটোকে যারা আলাদা আলাদা মনে করে তাদেরকে বলতে চাই, আপনারা কোরআন নিয়ে একটু গবেষণা করুন। কেননা সূরা হাক্কার চুয়াল্লিশ থেকে ছয়চল্লিশ নাম্বার আয়াতে বলা হয়েছে, নবী যদি কোনো কথা নিজে রচনা করে আমার নামে চালিয়ে দিত, আমি অবশ্যই তার ডান হাত ধরে পাকড়াও করতাম, তারপর অবশ্যই কেটে দিতাম তার হৃৎপিণ্ডের শিরা। এ তিনটি আয়াত থেকে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে আমার নবী কখনো আলাদাভাবে বিধান দেন নেই। কেননা সূরা নাজমের তিন ও চার নম্বর আয়াতে দয়াময় আল্লাহ বলেন, আমার নবী মন গড়া কথা বলে না, যেটা ওহির মাধ্যমে পেয়েছেন তাই তিনি প্রকাশ করেন। এবার দেখুন ষোলো নম্বর সূরার একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, তোমরা দুই বিধানদাতা গ্রহণ করো না, তিনি তো এক বিধানদাতা, কাজেই আমাকে কেবল আমাকেই ভয় করো। এই আয়াতগুলো থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারি যে আমার মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো তিনি আলাদা বিধান দেন নেই, যেটাকে আমরা হাদিস অথবা সুন্নত মনে করি। যদি তিনি কোনো আলাদা বিধান দিতেন তবে তার হৃৎপিণ্ডের শিরা আল্লাহ কেটে দিতেন। অথচ আমরা যুগ যুগ ধরে শুনে এসেছি আমাদের শ্রদ্ধেয় আলিম ভাইদের মুখ থেকে যে কোরআন এবং হাদিস দুটোই মানতে হবে। অথচ আল্লাহ নিজেই বলেছেন যে কোরআনই হচ্ছে সর্বোত্তম হাদিস। এই কোরআনের মাধ্যমে যাকে খুশি তিনি সরল পথ দেখান, সূরা জুমার আয়াত তেইশ। তাই এই কোরআনের বাহিরে যে কোনো কিছুই গ্রহণ করা যাবে না, সেটাও কোরআন বলে দিয়েছে। বিভিন্ন আয়াতে আমরা দেখতে পাই, যেমন ধরুন সূরা আরাফের তিন নাম্বার আয়াত। এই মহা সত্য কথাগুলো কখনো আমাদেরকে জানতে দেয় না আলিমগণ। তারা বলে কোরআন বুঝতে হলে হাদিস জানতে হবে, ফিকা, উসুল, বালাগাত ইত্যাদি জানতে হবে। এগুলো সব মিথ্যা কথা। এই মিথ্যার জন্য সর্বসাধারণ মানুষ সত্যকে জানতে পারে না। তাই আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে রিকোয়েস্ট করব, পবিত্র কোরআন নিজ মাতৃভাষায় পড়ার চেষ্টা করুন ও প্রকৃত আনন্দ উপভোগ করুন। আশা করি বিষয়টুকু ক্লিয়ার হয়েছে। আজ এতটুকু বলে আপনাদের সকলের মঙ্গল কামনা করি আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফিজ।